আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি সবচেয়ে সহজে সবচেয়ে বেশি মজার একটা আচার। এটা হচ্ছে কাঁচা আমের বার্মিজ আচার। এত সহজে যে এত মজার আচার বানানো যায় দেখলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এক কেজি কাঁচা আম নিয়ে এগুলাকে ছিলে নিব। একটু আটি আটি হইলে ভালো হয় আমগুলো আর কি, হালকা আটি হইলে। এগুলাকে ছিলে আমগুলাকে আমি ফালি ফালি করে কেটে নিব। এই যেটা একটু হালকা আটি হয়েছে এটা ভালো হবে। আটিটাকে ফেলে এখন আমি এগুলাকে আধা সেন্টিমিটারের মতো মোটা করে কাটবো। এই যে দেখেন এইরকম মোটা। তো এরকমভাবে আমি সবগুলো আমকে কেটে নিব। আমি এখানে আমগুলাকে নিয়ে নিচ্ছি, ভালো মতো ধুয়ে নিচ্ছি। এর সাথে আমি এক কাপ চিনি দিচ্ছি। চিনি দিয়ে এটাকে মিশায় রেখে দিতে হবে এমনি, মানে চিনি উপরে দিয়ে দিলেই হইল। এই চিনিগুলা কিন্তু আমগুলা যেহেতু ভিজা আছে, আমের রসে চিনিগুলা গলে যাবে। এতে কোনো বাড়তি পানি ব্যবহার করার দরকার নাই। তারপর এটাকে আমি জাল দিয়ে নিব। তো কিছুক্ষণ রাখলেই চিনিগুলা গলে যাবে। আমার চিনিগুলো একটু মোটা দানার, হয়তো গলতে একটু বেশি সময় লাগতে পারে, অসুবিধা নাই। আমি একটা ছোট্ট ফ্রাই প্যানে এক চা চামচ পাঁচফোড়ন নিছি, পাতলা দেখে দুই তিন টুকরা দারচিনি আর দুইটা এলাচি। এগুলাকে হালকা একটু গরম করে নিব, হালকা টেলে নিব, নিয়ে এগুলাকে আমার গুঁড়া করে নিতে হবে। সেই জন্য একটু মচমচে হওয়া পর্যন্ত আমি এটাকে গরম করে নিব, টেলে নিব আর কি। বাস এগুলো ফুটা শুরু হলে আমার পাঁচফোড়নের গন্ধটা বের হলে সরিষা টরিষা ফুটতেছে। এখন আমি এটাকে গুঁড়া করে নিব। একদম মিহি গুঁড়া না, একটু দানা দানা গুঁড়া হলেও হবে। ঘন্টা খানেকের মধ্যে চিনিগুলা দেখেন গলে একদম পুরো পানি হয়ে গেছে। এখন এর সাথে আমি দিব এই একটু সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এটা রংটা ভালো হওয়ার জন্য, একটু লালচে হলদে টাইপের লাগলে ভালো হবে। এখন এগুলাকে আমি জাল দিয়ে নিব, অন্য কোনো পানি দেওয়ার দরকার নাই। এই চিনির শিরাতেই আর আমের রসেই এটা সিদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি হাই হিটে, মানে হাই ফ্লেমে এটাকে জাল দিয়ে বলকে নিয়ে আসি। তারপর আস্তে আস্তে এটাকে পানি শুকাই নিলে হয়ে যাবে। ভালো মতো ফুটে উঠছে। এখন আমি এটাকে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে যাব জালটাকে। আর এটা কিন্তু পাতলা জিনিস, বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ নাড়ানাড়ি করতে গেলেই কিন্তু আমগুলা হালুয়া হয়ে যাবে। এটাকে আস্তে আস্তে রেখেই শুকায় নিতে হবে। দুই একবার একটু নেড়ে টেড়ে দিব, একটু প্রথম দিকে এখন একটু উপর নিচ করে দিই, না হলে একদম সিদ্ধ হয়ে গেলে তখন আর করা যাবে না।
এখন উপর নিচ করে দিলাম। এখন এই লোয়ার মিডিয়াম আঁচেই আমি এটাকে শুকায় নিব, শিরাটাকে ঘন করে দিব। আর আম সিদ্ধ হইতে কিছুই লাগবে না, দুই এক মিনিটের মধ্যেই আমগুলা সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। মিনিট দশেকের মধ্যে আমের পানি কিন্তু অর্ধেকের বেশি শুকায় গেছে। এখন আমি এর সাথে কিছু মশলা দিব, কিছু ভাঙ্গা মরিচের গুঁড়া দিব, ক্রাশ পেপার যেটাকে বলে, যার যার পছন্দ মতো দিয়ে নেবেন, কারণ আমি মরিচের গুঁড়া দিছি, ঝাল অলরেডি আছে, আর একটু বেশি ঝাল করার জন্য যে যা পছন্দ মতো দিয়ে নেবেন। আর যে মশলাটা আমি তেলে রাখলাম সেই মশলাটা দিয়ে দিব, দিয়ে খুবই সাবধানে এর সাথে মিশাই দেই। এই আচারটা এমনি প্রায় বিশ পঁচিশ দিন থাকে, কোনো কিছু লাগে না, কিন্তু কেউ যদি বেশি দিন রাখতে চান কিংবা বেশি করে বানান তাহলে এর মধ্যে এক দেড় টেবিল চামচ ভিনেগার দিয়ে দিতে পারেন। এই আচারটা কিন্তু এক কেজি এতগুলা দেখা গেলেও এটা যখন হয়ে যাবে শুকায় কিন্তু এটা অর্ধেকের কম হয়ে যাবে। যাই হোক, সেই জন্য আমি ভিনেগার দিলাম না। আপনারা চাইলে এক থেকে দেড় টেবিল চামচ পর্যন্ত ভিনেগার এর সাথে এই সময় অ্যাড করে দিতে পারেন, যাতে এই ঝোল থাকতে থাকতেই মানে শিরাটা থাকতে থাকতেই সব আমের সাথে লাগে। পরে কিন্তু ঝোলটা শুকায় গেলে খুব মুশকিল হয়ে যাবে। যদিও ঝোলটা শুকায় গেলে আমগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে, যেহেতু চিনির শিরা, তারপরেও আর কি। বাস এখন জাল দিয়ে শিরাটাকে ঘন করে নিব। একদম তো শুকায় ফেলা সম্ভব না, যথেষ্ট পরিমাণ যাতে ঘন হয়। আরও পাঁচ ছ মিনিট জাল দিলাম, দেখেন উপর থেকে শিরা দেখা গেলেও নিচের দিকে কিন্তু কোনো শিরা নাই, একদম মাখা মাখা, দেখছেন? আর এইটা যদি মানে তার হিসাবে দেখতে যান তাহলে খুব বেশ ঘন একটা এক দুই তারের মতো হয়, একটু ঠান্ডা হইলেই বেশ লম্বাই তার হয় একটা। এখন এটার মধ্যে খুব কিন্তু খুব একটা চিনি দেওয়া হয় নাই, আর যেইটুকু শিরা আছে, ঝোল আছে, মানে শিরা আছে, সেটুকু কিন্তু শুকাইলেই, ঠান্ডা হইলেই শুকায় যাবে। এখন আমি এটা চুলাটাকে বন্ধ করে দেবো। দেখেন এই পাশ এই পাশ থেকে একদম প্রায় নাই আর কি। চুলাটাকে বন্ধ করে দিই। আর এগুলা কিন্তু কিছুটা শক্ত হয়ে যায় শিরায়। এখন একটু ঠান্ডা হইলে শিরাটা গায়ে গায়ে মেখে যাবে। তারপর আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখেন আমি নাড়ানাড়ি করতেছি কিন্তু এগুলো ভাঙতেছে না, মানে এগুলা শিরাতে যথেষ্ট পরিমাণে শক্ত হয়ে গেছে। আর এই শিরাটাকু এর সাথে মাখা মাখা হয়ে যাবে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁচা আমের বার্মিজ আচার। এত সহজে যে এত মজার একটা আচার তৈরি করা যায়, একবার না বানালে বুঝবেন না। এটা যে কোনো একটা কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে মাসখানেক রেখে দিতে পারবেন। আর বেশি সময় যদি রাখতে চান তাহলে এর সাথে ভিনেগার দিয়ে দিন, বানানোর সময় আমি বলে দিছি। যারা আচার পছন্দ করেন তারা তো খাবেনই, যারা পছন্দ করেন না তারাও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।